আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে রান্না হয়েছিল বাসায় পেঁপে দিয়ে চিংড়ি মাছের ঝোল। আর এই খাবারটা না আমি ফার্স্ট টাইম খেয়েছি, আম্মু এই প্রথমবারই রান্না করেছে, বাট খেতে খুবই মজা ছিল, অনেক বেশি ভালো লেগেছে। তো চলেন দেখে আসি যে এটা কিভাবে রান্না করেছি আমরা। তো এটার জন্য তো প্রথমে লাগবে পেঁপে, আর এগুলো হচ্ছে আমাদের বাড়ির গাছের পেঁপে, নিজেদের গাছের পেঁপে দিয়ে আজকে হচ্ছে আমরা রান্না করে খাবো। যাই হোক, পেঁপেটা দেখতেই পাচ্ছেন। তারপর এটাকে এখন খোসা ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি এবং এটা কাটার পর আমরা সেদ্ধ করে নিয়েছি। ওইটা হচ্ছে আর ফুটেজে দেখানো হয়নি, সেদ্ধ করে একবার আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো চলেন রান্নায় চলে যাই। এখন হচ্ছে একটি পাত্রে আমরা তেল দিয়ে দিব এবং এটার মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর অবশ্যই তেলটা তো গরম হলে তারপর আমাদের পেঁয়াজটা দিতে হবে। তো পেঁয়াজটা হচ্ছে একটু ব্রাউন করে ভেজে নেওয়ার পর আমরা এটাতে চিংড়ি মাছ দিয়ে দিব, কারণ চিংড়ি মাছটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো আমরা একটু লাল লাল করে ভেজে নিলাম এটা। আর এত সুন্দর ঘ্রাণ আসছিল চিংড়ি মাছ ভাজার পর না, অনেক সুন্দর একটা স্মেল আসে, অনেক ভালো লাগে। তারপর দিয়ে নিলাম হচ্ছে অল্প পরিমাণের আদা এবং রসুনের পেস্ট। আর এখন এক এক করে সবগুলো গুঁড়ো মশলা দিয়ে দিব, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা, ধনিয়া, তারপর দারচিনির গুঁড়ো, লবণ, এগুলো দিয়ে হচ্ছে এখন ভালোভাবে এটাকে কষিয়ে নেব। এটাকে 2-1 মিনিট কষানোর পরে হালকা একটু পানি দিয়ে আরেকবার কষিয়ে নিব। তারপর এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে আমাদের সেদ্ধ করে রাখা পেঁপে। আর এটা রান্না করতে সময় লাগবে না, কারণ আমরা তো পেঁপেটা অলরেডি সেদ্ধ করে নিয়েছি। আর চিংড়ি মাছ অলরেডি তো আমাদের হয়ে গিয়েছে, কারণ এটা হতে বেশি সময় লাগবে না। তো এটা একটু কষিয়ে নেওয়ার পরে এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব যেন মশলাটাই পেঁপের মধ্যে চলে যায়। এখন হচ্ছে আমরা এটার মধ্যে ফাইনাল পানিটা দিয়ে দিব, আর এরপরে কোনো পানি দিব না। আর এটা না বেশি পানি মানে ঝোল রাখলে না ভালো লাগে না। আর এখন দেখতে পাচ্ছেন যে ধনিয়া পাতা, এগুলো আমাদের গাছের টাটকা ধনিয়া পাতা একদম, আমরা জাস্ট তরকারিতে দিব ওই জন্য গাছ থেকে ছিঁড়ে নিয়েছি। যাই হোক, এখন হচ্ছে ফাইনাল পানি দিয়ে দিয়েছি। আর এটা অল্প পানি দিয়েছি, আমার বেশি ঝোল রাখলে না তরকারির টেস্ট ভালো লাগে না। যাই হোক, এখন হচ্ছে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা হচ্ছে একটু কমিয়ে দিব। তারপর আমরা এটার উপরে দিয়ে দিব হচ্ছে একটু কাঁচামরিচ কুচি আর আমাদের গাছের ধনিয়া পাতা। আর আমাদের রান্না হচ্ছে একদমই কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর কালারটা না সামনের দিকে অনেক বেশি সুন্দর আসছিল, আর চিংড়ি মাছ থাকাতে তো আরও বেশি সুন্দর ঘ্রাণ আসছিল। তো এখন হচ্ছে একটা বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর খেতে অনেক বেশি ভালো লাগে। আর পেঁপে খাওয়া তো আমাদের শরীরের জন্য অনেক বেশি ভালো। যাই হোক, কালারটা অনেক সুন্দর আসছিল। আর দেখতেই পাচ্ছেন আমি এখন একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে কালারটা দেখাচ্ছি।
খেতে অনেক বেশি ইয়াম্মি হয়েছিল। আর কে কে এরকম পেঁপে দিয়ে চিংড়ি মাছের ঝোল খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং খেতে আপনাদের কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক এবং একটি কমেন্ট, একটি শেয়ার করে যেতে ভুলবেন না কিন্তু। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।